রিসোর্টে এসে তো আমরা সেজেগুজে অপেক্ষায় আছি কোন সময় রিসোর্টটা ঘুরে দেখবো এবং আমাদের সাথে তোমাদেরকেও দেখাবো, কিন্তু বাইরে এত বৃষ্টি হচ্ছিল আমরা অপেক্ষা করতে করতে হয়রান হয়ে যাচ্ছিলাম। আর রিসোর্টে বৃষ্টি হওয়াতে কিন্তু রিসোর্টটা আরো অনেক সুন্দর লাগছিল বন্ধুরা। আমাদের বিবাহবার্ষিকীতে ঘুরতে আসার দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। আশা করি প্রথম পর্বটি তোমরা দেখেছো কিভাবে আসতে হয় রিসোর্টে, আমাদের রুম ট্যুর সবই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এই পর্বটা দেখতে থাকো, পুরো রিসোর্টটা তোমাদের আমরা ঘুরিয়ে দেখাবো এবং আমরা পুরো দিন ভরে কি কি করি সবই তোমাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণের মধ্যে বৃষ্টিটা থেমে গেলে দেখো আমরা বাইরে বের হয়ে পড়েছি আর রিসোর্টটা এত সুন্দর লাগছিল বন্ধুরা। আর দেখো আমার বউ তো শাড়ি পরে পুরো রিসোর্টটা ঘুরে বেড়াচ্ছে। প্রথমে আমরা চলে আসলাম রেস্টুরেন্টের ব্যালকনিতে। দেখো ব্যালকনি থেকে পুরো পদ্মা নদীর ভিউটা কি সুন্দর লাগছে। তারপরে আমরা চলে আসি এই রেস্টুরেন্টের রুফটপে, আর রুফটপ থেকে এদের ভিউটা সব থেকে সুন্দর। আর এত সুন্দর ভিউ বন্ধুরা, আমরা দেখে সবাই অবাক হয়ে গেছি। আসলে বন্ধুরা একদিনের জন্য রিসোর্টে এসেছি, আর এসে তো রুমে বসে থাকলে চলবে না, তাই আমরা দিন ভরে ঘুরতে থাকি রিসোর্টটাই কোথায় কি আছে, আর আমাদের সাথে তোমরাও দেখতে থাকো। তারপরে আমরা রিসোর্টের মাঠে এসে দেখি একটা দোলনা রয়েছে, আর এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম এত সুন্দর দোলনাতে আমরা দুজন না বসলে দোলনাটাকে অপমান করা হবে, এই জন্য আমরা দুজনে দোল খেতে থাকলাম। আর খুবই ভালো লাগছিল এত সুন্দর পরিবেশে, আর অনেক বাতাস হচ্ছিল। হঠাৎ রিসোর্টের রেস্টুরেন্ট থেকে আমাদেরকে নক করলো যে আপনাদের লাঞ্চের মেনু রেডি হয়ে গেছে। আর এই দেখো আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আর দেখো পুরো রেস্টুরেন্টে শুধু আমরাই আছি, কারণ সবাই রুমে খাবার নিয়ে খাওয়া দাওয়া করছিল, কিন্তু আমরা এত সুন্দর ভিউয়ের সাথে না খেলে কি চলে। এই যে দেখো আমাদের খাবারের সাথে আজকে কি কি ছিল। দেখো আলু ভর্তা ছিল, কালো জিরো ভর্তা, তারপরে রুই মাছ, মুরগির মাংস, ডাল, সবজি, অনেক সুন্দর ছিল খাবারগুলো। আমরা যে একদিনের জন্য রিসোর্টে এসেছি তার সাথে খাবারগুলো ইনক্লুড ছিল, আর আমরা এই প্যাকেজের ডিটেলস তোমাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো। তারপরে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা আবার রুমে চলে যাই, কিন্তু আমাদের সাথে আমাদের মামুনি কিন্তু একটু খাওয়া দাওয়া করেনি, তাই ওর জন্য আবার ফ্রাইড রাইস রুমে নিয়েছি অর্ডার দিয়ে। দুপুরে লাঞ্চ করে রুমে এসে আমরা দুই ঘন্টা রেস্ট করি, আর বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল। আর এই যে দেখো বিকেলে আমরা আবার সেজেগুজে বাইরে বের হয়ে পড়েছি, কারণ এই রিসোর্টে শুধু ঘুরতেই মন চাচ্ছিল। আর এখানকার ভিউগুলো এত সুন্দর ছিল বন্ধুরা। দেখো এই যে রুফটপের পর দোলনাটা ছিল, দোলনায় বসে বাইরের আবহাওয়াটা অনেক সুন্দর লাগছিল। কিছুক্ষণ রিসোর্টে ঘোরাঘুরি করার পরে আমাদের দুজনের মন চাইলো রিসোর্টের একটু বাইরে যাব আর তোমাদের সাথেও শেয়ার করব। আর এই যে দেখো আমরা গেটে চলে এসেছি, তারপর আমরা বাইরে চলে আসলাম। আর বাইরে আসার পরে দেখো যা সুন্দর একটা পদ্মা নদীর ভিউ। নদীর পাড়ে আসার পরে এত বাতাস বন্ধুরা, আমরা অনেক খুশি হয়ে গেছিলাম যে আমরা সুন্দর জায়গায় একটা রিসোর্টে এসেছি। আর এত সুন্দর দেখো লাগছিল নদীটি। আমরা তো নদীর পাশ ধরে একটু দূরে গিয়েছিলাম হাঁটতে হাঁটতে, খুবই ভালো লাগছিল। তারপরে নদীর এই ঘাটে একটা টোঙের দোকান ছিল, দেখো এখানে আবার ডাব বিক্রি করছিল। তো আমার বউ বললো একটা ডাব খাবে, তাকে না খাওয়ালে কি হয় বলো, এর জন্য আমরা একটা ডাব অর্ডার করেছিলাম, কারণ ডাবগুলো অতটা মিষ্টি ছিল না, তাই আমরা দুজনে মিলে খেয়েছিলাম। আর এই যে দেখো আমার বউ ডাবটা খেয়ে খুব খুশি হয়েছিল।
তারপরে কিছুক্ষণ ঘোরাঘুরি করা হয়ে গেলে আমরা রিসোর্টে আবার ব্যাক যাচ্ছিলাম, কারণ ইভিনিং স্ন্যাক্স খাওয়ার টাইম হয়ে গেছে। হোটেল থেকে আমাদেরকে নক করেছে, এর জন্য আমরা হোটেলে আবার ব্যাক করছি। আর এই দেখো রিসোর্টের বাইরের ভিউটাও অনেক সুন্দর ছিল। তারপরে আমরা হোটেলে পৌঁছানোর পরে আমরা রুফটপে বসে চায়ের অর্ডার দিলাম, আর এই ভিউতে চা খাওয়ার মজাটাই আলাদা। আসলে এত সুন্দর পরিবেশ। আর ওই যে দেখো পদ্মা সেতুটা দেখা যাচ্ছিল। আমরা দুজনে একসাথে বসে পুরো চাটাকে এনজয় করলাম। চা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা আবার চলে যাই রেস্টুরেন্টে, কারণ আমাদের অনেক খিদা লেগেছিল। আর এই যে দেখো আমরা স্যুপের অর্ডার দিয়েছিলাম, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার দিয়েছিলাম। বন্ধুরা দুপুর, তারপরে হলো বিকাল, রাতের আর হলো সকালে চারবেলা খাবার সহ আমাদের এই ফুল বোর্ড প্যাকেজটা পড়েছিল দশ হাজার আটশো টাকা। আশা করি আজকের ভিডিওটি তোমাদের অনেক ভালো লেগেছে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। তাহলে ভালো থেকো, টাটা বন্ধুরা।